আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দক্ষিণ কোরিয়া থেকে রাকিবুল ইসলাম রিপন, নতুন একটা ভিডিও, রান্নার ভিডিও আর কি। তো ডিউটি থেকে আসলাম, আইসা এই যে কচুর মুখি এটা সুন্দর করে পরিষ্কার করে আপনার কেটে এই যে ধুয়ে রাখলাম। এখন আর কি রান্না করবো রুই মাছ দিয়া। তো সবাই সাথে থাকুন আর কি। এই তো আমি পেঁয়াজ, আদা, রসুন বাটা আর কয়েকটা কাঁচামরিচ এমনি ফালি করে ছোটো ছোটো করে কাটিয়ে নিয়েছি। আর মাছগুলো ভেজে রান্না করবো, তাই জন্য একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাখাই নিয়েছি আর কি। তো মাছগুলা ভেজে নিচ্ছি, হালকা করে ভাজবো আর কি, তারপর আর কি কী করবো, কারণ অন্য সময় বাজি না, আজকে ভাবলাম যে একটু বাইজা তারপর রান্না করি আর কি। পেঁয়াজ, আদা, রসুন বাটা, মরিচগুলা তেলের সাথে একটু কষাই নিব, তারপর আর কি গুঁড়া মশলাগুলো দিব। তো এখানে আমি সব ধরনের মশলাগুলো নিয়ে নিচ্ছি, এখন এটা দিয়ে দেবো আর কি। এখন এগুলো একটু কষাই নিব, যখন একটু তেল বাসবে তখন আর কি ওই কচুরমুখিগুলো দিব। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন কচুরমুখিগুলো দিয়া আবার ভালো করে কষাই নেব। কচুরমুখী দিয়া দিছি, এখন সুন্দর করে একটু কষাবো, তারপর আর কি পরিমাণ মতো ঝোল দিয়া মাছগুলো দিয়ে দিব। তো এগুলো কষানো হয়ে গেছে, এখন আর কি পরিমাণ মতো ঝোল দিব, ঝোল দিয়ে তারপরে মাছ দিব। এই তো আমার রান্না শেষ, ঝোল দিয়ে দিছি, মোটামুটি ঠিকঠাক আছে সব কিছুই। সত্যি কথা বলতে আসলে প্রবাস জীবন অনেক কষ্ট, এখানে কষ্ট করবেন আপনি, সবাইকে দিবেন কম বেশি, তারপরেও ওই দেওয়ার কোনো মূল্যায়ন থাকে না। দিন শেষে আপনি সবার কাছে অপরাধী, এটার নামই হলো প্রবাস। আপনার এত কষ্ট, এত ত্যাগ, সব কিছু বিফল। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।